যশোরের শার্শা, ঝিকরগাছা ও চৌগাছা উপজেলায় নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। তিনটি উপজেলাতেই ইভিএমে ভোট নেওয়া হচ্ছে। সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত চলবে ভোট গ্রহণ। বিরতিহীনভাবে ইভিএমে দুইশো তিরানব্বইটি কেন্দ্রের একুশশো তিয়াত্তরটি কক্ষে এদিন ভোট দেবেন ভোটাররা। উপজেলা তিনটিতে মোট ভোটার সংখ্যা সাত লাখ একষট্টি হাজার সাতশো এগারো জন। যশোরের শার্শা, ঝিকরগাছা ও চৌগাছায় চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যানের আটটি পদে উনত্রিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। চৌগাছা উপজেলায় ভাইস চেয়ারম্যান পদে শামীম রেজা বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়েছেন। শার্শায় একটি পৌরসভা ও সতেরোটি ইউনিয়নে মোট ভোটার তিন লাখ ষাট হাজার সাতশো পঁয়ত্রিশ জন। এ উপজেলায় চেয়ারম্যান পদে তিনজন, ভাইস চেয়ারম্যান পদে চারজন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে ছয়জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে শার্শায় এগারো জন প্রার্থী, ঝিকরগাছায় এগারো জন ও চৌগাছায় সাতজন প্রার্থী। সুষ্ঠু সুন্দরভাবে ভোট দিতে পেরে খুশি ভোটাররা। প্রিজাইডিং অফিসাররা জানান, শান্তিপূর্ণ পরিবেশে ভোট শুরু হয়েছে। দিন বাড়ার সাথে সাথে ভোটার সংখ্যা বাড়বে। প্রিজাইডিং অফিসার মোহাম্মদ সালাউদ্দিন বলেন,
ইভিএম এর মাধ্যমে ভোট শুরু হয়েছে এবং সুন্দরভাবে ভোট চলছে, ভোটার আসতেছে এবং কোনো বিশৃঙ্খলা নেই, কোনো অনিয়ম, কোনো কিছুর আলামত এখানে পাওয়া যাচ্ছে না। সুন্দরভাবে ভোট গ্রহণ সম্পন্ন হচ্ছে। ধন্যবাদ।
প্রস্তুতি অনেক ভালো চলতেছে। লোকজন হয়তো এখনো আসেনি, আশা করি আসবে। যেহেতু আমি দুই তিনটা কেন্দ্রে গেছি, তো সব জায়গায় ভালো পেয়েছি। আর সবার বাসায় বাসায় আমি গেছি, ওখানে সবাই বুঝে এসেছি, সবাই আমার মনে হয় আসবে। আর এই পদ্ম ফুল মার্কায় সবাই ইনশাল্লাহ ভোট দেবে, জয়যুক্ত হবো আমি আমি আশা করি। এখানে অনেকটাই ভালো, আল্লাহর কোনো সমস্যা নাই।
ভোট দিয়েছি, ভোটের উপস্থিতি কম, ইভিএমে ভোট দিয়েছি, সুষ্ঠুভাবে ভোট দিয়েছি।
আইছি কাজ কাম করে তাড়াতাড়ি করে ভোট দিয়েছি, ভালোভাবে সুস্থভাবে ভোট দিয়েছি, মেশিনে ভোট।
এটা কেন এরকম মনে হচ্ছে? এখন তো ধরেন জনগণ সে আগের মতন নেই। এখন জনগণ চাই হচ্ছে যার ভালো লাগবে তার ভোট দেবে। এখন সে আগের মতন নেই। আমরা তো আগে ভোট দিতাম সব আনারসে হড়ে গড়ে, এখন তো সে আনারসের আগে যুগ নেই। এখন ভোট হয়ে গেছে চারি সাইডে।
আসতে পারিনি কারণ কিছু কিছু ফ্যামিলিতে কাজ আছে, এই জন্য আসতে পারিনি। কিন্তু ভোটের পরিবেশ অনেক সুন্দর। আর আপনার পুরুষ হয়তো সকালবেলা দিয়ে কাজে চলে যাবে, এই কারণে খুবই সুস্থ ভোট। আর ইভিএম এর ভোট খুবই সহজ, খুবই সুন্দর।
খুব ভালো হয়েছে, ভিতরে পরিবেশটাও ভালো ছিল। আবার যেহেতু ইভিএম এর মাধ্যমে ভোট, তো সেই জন্য যারা না বুঝে তাদের ওখানে বুঝিয়ে তারপরেই হচ্ছে ভোটটা দেওয়া হচ্ছে। খুব ভালো।